প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কলকাতা থেকে বিষ্ণুপুরের জন্য একদল বাইক রাইডার্স সকাল সকাল আরামবাগের উপর দিয়ে যাওয়ার সময় ব্লুভিউ নার্সিংহোমের সামনে পল্লীশ্রী মোড়ের কাছে একজন ব্যক্তির মূর্খতার জন্য পথ দুর্ঘটনার কবলে পড়েন। বাইকে বসে থাকা দুজন আরোহী ওই ব্যক্তিটাকে বাঁচাতে গিয়ে গুরুতরভাবে আহত হন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে এসে হাত বাড়িয়ে দেন এবং আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যান কর্তব্যরত সিভিক ভলেন্টিয়াররা। কি বলছেন প্রত্যক্ষদর্শীরা, শুনে নেব আমরা। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার সাথে আপনার পাশে।
ঘটনাটা কি ঘটেছে যদি একটু জানান।
এখান থেকে ওরা বাইরে থেকে বেড়াতে এসেছে, কলকাতা থেকে বিষ্ণুপুর যাচ্ছিল বাইক নিয়ে।
কলকাতা থেকে বিষ্ণুপুর যাচ্ছিল।
একজন এই রাস্তার ইপিটে চায়ের দোকান আছে, চা নিয়ে সে রাস্তায় ফেরেছিল এক ব্লুভি নার্সিংহোমের একটা পেশেন্ট পার্টি।
আচ্ছা।
সেই টাইমে উনারা গাড়ি নিয়ে আসছিল, সে মুখের কাছে পড়ে যায়, তাকে বাঁচাতে গিয়ে এই মোটর সাইকেল থেকে বাইক থেকে বাইকওয়ালা মানে 5 ফুট তফাতে ছিটকে গিয়ে পড়ে গিয়ে তার আহত হয়েছে কিছুটা।
বাইক আরোহী দুজন।
দুজন, তার মধ্যে একজনের খুবই বেশি আহত হয়েছে আর একজন হালকা সালকা করে মানে নার্ভাসের মতন হয়ে গেছে। দুজন আছে, তাদেরকে আরামবাগ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
তো আপনারা সঙ্গে সঙ্গে জল ফল দিলেন?
আমরা সঙ্গে সঙ্গে জল দিচ্ছি বা আমাদের বাড়িতে যে ওষুধ ব্যবহার করা হয় ওষুধ নিয়ে এসে লাগিয়েছি, লাগিয়ে টাগিয়ে তাদের সব লোকজন আসার পর তাকে আরামবাগ হসপিটালে পাঠানো হয়েছে।
পাঠানো হয়। কি নাম জানা গেছে?
না না, নামও জানি না, বাড়িটা জিজ্ঞাসা করলাম, ওদেরই সব লোকজন আছে, বললো যে কলকাতা থেকে বিষ্ণুপুর যাচ্ছি আমরা।
কলকাতা। এই জায়গাটা কোথায়?
এটা পল্লীশ্রী।
আপনার নাম?
লক্ষ্মী মণ্ডল।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
গাড়ি আসছে কি আর আসছে, যদি তারই কিছু হয়ে যেত এখন তো কোনো।